সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আর এক বাটি পান্তা ভাত, সাথে একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ নিয়েছি, এক চামচ নিয়েছি আলু ভর্তা, সাথে নিয়েছি একটুখানি লবণ, আর কি পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি একটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে খুব ভালোভাবে আমি একটু ভেঙে নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বলতে ভুলেই গিয়েছিলাম, এটা কিন্তু ভাজা শুকনো মরিচ। তো আজকের পান্তা ভাতটা কিন্তু একটু ডিফারেন্টভাবে আমি আর কি করব। তো এর জন্য শুকনো মরিচটাকে ভেঙে নিলাম। আর এখন আমি খুব ভালোভাবে এই সমস্ত উপকরণ মানে আলু ভর্তা সহ আর কি মেখে নিচ্ছি, লবণ টবণ দিয়ে সুন্দর মতো মেখে নিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে চটকায় নিলে কিন্তু পান্তা ভাতটা আর কি বেশি টেস্টি হয়। আর আমি কাঁচামরিচটা পুরোপুরি আর কি ভেঙে দেব না, অর্ধেকটা ভেঙে মিক্সড করে নিলাম। তো এই কাঁচামরিচটা ভেঙে নিলে আর কি অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি যেহেতু শুকনো মরিচ নিয়েছি, না হলে কিন্তু পুরো কাঁচামরিচটাই দিয়ে দিতাম। তো একটু টেস্ট করে নিচ্ছি। তো একটু লবণটা কম মনে হয়েছে, আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আবারও আর একটু ভালোভাবে মেখে নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আলু ভর্তা দিয়ে সব কিছু দিয়ে মেখে নেবার পরে আমি ছোট মাছের ভাজি নিয়ে নিয়েছি এক পাশে, আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা চাদা মাছের বড়া। এখন আমি একটু খেয়ে নিচ্ছি, একটু একটু করে খেয়ে নিচ্ছি। এক কামড় নিচ্ছি পেঁয়াজ, এক কামড় নিচ্ছি কাঁচামরিচ, এক কামড় নিয়ে নিলাম চাদা মাছের বড়াটা। তো এভাবে একটু খেয়ে দেখবেন অনেক মজার লাগে। এবার নিয়ে নিলাম একটুখানি ছোট মাছের ভাজিটা, আর এভাবে পান্তা ভাতটা খেয়ে নিচ্ছি। এবছর পহেলা বৈশাখটা কিন্তু আমি এভাবেই কাটিয়েছি, আপনারাও ট্রাই করে দেখবেন অনেক মজার। গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ এগুলো দিয়ে তো পান্তা ভাত সবাই কম বেশি খেয়েছেন, আর এভাবে একবার খেয়ে দেখবেন ভীষণই মজার লাগে। আমার কাছে তো খুবই মজার লেগেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন।